এই সামনে ঘুরো, মাইসে পাশা দেখাইতেছ, ঘুরো।
চায় থাকে
ইসরে চাই তো থাকবো, ঘুরো ঘুরো। কও
লাইট দেখে ডরাই।
অন্য হচ্ছে জগামকা লাইট, অন্য দেখলে ভালা দেখা যায়, লাইট দেখে ডরাইলি হবো। ও তুমি কও,
আব্বা বান বারো বছর দোকান নিয়ে আইছে রে, আব্বা দেখলে আমাকে মারবো।
মারবো না, পুট করে কইয়া পুট করে যাবা গা। কও।
ক্লাস নাইনের একটা স্যার আমাকে পছন্দ করে, ওই স্যারাটা আমাকে দেখতাছে, আমাকে দেখে গেলে আমাকে আর পছন্দ করবো না। কবিতা যদি ভালো না হয় আমাকে আর পছন্দ করবো না, আমার আত্মা কাঁপে।
ক্লাস নাইনে পরে স্যারের নাম কি?
হ্যাঁ হ্যাঁ, নাম কই আর ওনাকে বানাইন, ওই স্যার আমাকে আরো পছন্দ করবো না।
আচ্ছা তুমি বালা করে কবিতাটা কও, হ্যাঁ ওই স্যার তোমাকে আরো বেশি করে ভালোবাসবো, কও।
স্যার পাটা ধরুন, পাটা কাঁপতাছে, ধরুন স্যার ধরুন।
আরে তুমি একটা গাবুর মানুষ, সেভেনে পড়ো, আমি তোমার পা ধরবো, মাসে কি করবো? ছি,
ওই জাইরা বাতেন আমাকে দেখতাছে, ক্লাসের মধ্যে আমাকে খেপাবো।
অত কথা বাদ দিয়ে তুমি পুট করে কইয়া পুট করে যাবা গা, তাড়াতাড়ি কও।
বড় ভাইও নাইছে, বড় ভাই না পছন্দ করেন আমাকে মাইরে গেলাবো।
আরে কোন যন্ত্রণায় পড়লাম রে, কাক নিয়ে এলাম কবিতা।
ওই যে ক্লাসে সেরিগুনা বই আছে, আমাকে দেখলি মাইরে গেলাম, আমার ক্লাসের মধ্যে খেপাবো।
আমি ছাড় না।
আপনি কইয়ে দিন করে তা আমাকে জানি না খেপায়।
আচ্ছা খেপাবো না, আমি কই দিতেছি, এই যে সারা শরীরে কেউ যেন ওরা খেপাও না, হ্যাঁ ওই তো কবিতাটা কই, হ্যাঁ কই হলাম।
আমার ঠান্ডা করতেছে।
আচ্ছা জ্যাকেটটা খুলে ধরো, তুমি তাড়াতাড়ি কও।
কে আমার কবিতা ভালো হইলে আপনি আমাকে জ্যাকেট একটা উপহার দিবে চাইছুন।
আচ্ছা তুমি কবিতা ভালো মতো কও, আমি তোমাকে জ্যাকেট পায়জামা যা কিছু লাগে সব কিনে দেবো, কও।
হ্যাঁ, একটা গাড়ি কিনে কিনে দিবেন।
আচ্ছা দেই।
দেন দিন আমার পিছনে ঠান্ডা না হয়ে গে।
এসি তোমার না পায়জামা ছিঁড়ে গেছে গা।
ওরে তাই তো কই হাওয়া ঢুকে কোন দে। আমার
আচ্ছা হাওয়া বন্ধ করবো নি, তুমি কবিতা কও তাড়াতাড়ি।
আমাকে জড়ায় ধরুন,
হায় রে হায়, কি কয় রে,
আমার আত্মা খাবে,
তুমি একটা গাবুর সেরি, তোমার যদি আমি জড়ায় ধরি মাইসে কি করবো জানো? জুতা দিয়ে ঢেলাবো।
তাও হাত ধরুন।
ধর্মু
আমাকে যদি বাইক না তুলে আপনি আমাকে বাইক নিয়ে যায় বিয়ে করবাই।
আমার দ্বারা সম্ভব না, আমার পোলার দ্বারা তো আও।
আমার আব্বা না পছন্দ করে না, মাস্টার মানুষের না কি শুরু করছুন?
ইস রে।
আমি আপনাকে আগে কইছি, ট্রায়ালের সময় কইছি আমার দ্বারা না সম্ভব না।
আচ্ছা কওছি, ফুট করে কয়ে হালাওছি, ক।
ফুট করে হিগে দিছুন, ফুট করে কোন যাবা? এত বড় কবিতা আমি কর মামু।
প্রথম থেকে শুরু করো, একলাই হয়ে যাবো গা, ক।
অনুষ্ঠান শুরুর আগে আপনাকে আমি কইছি আমার ঝালমুড়ি কিনে দিবেন, দেন নেই।
আচ্ছা দোকান আছে কিনা দেই, ক।
আমার টেয়া দেন না, টেয়া দেন কম।
হায়, কোন যন্ত্রণায় পড়লাম রে, কোন ছাত্র নিয়ে এলাম। ক এখন ক।
এটা কিন্তু আর ফেরত দেব না অনুষ্ঠান শেষে।
আচ্ছা না দেও নাই ক।
সেরা গুনে চাই আছে কি ভাই, আমি আবার করে কই,
তোমার কি পাশা দেখ পারাইছে না মুখ দেখ পারাইছে? বুড়া
আমার যদি বিয়ে না হয় আপনি কিন্তু আমার বিয়ের ব্যবস্থা করবেন।
তাও করি রো, যাও কও, তাও কও।
আমি ক্লাসের মধ্যে যদি নকল করি ধরবেন না।
আচ্ছা ধরবো না, কও।